নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, IPL এ প্রথমবার KKR দল তৈরি করলো নিজের স্বপ্নের ইতিহাস। IPL প্রায় 16 বছর ধরে খেলছে KKR দল, কিন্তু এর মধ্যে KKR কোনোদিন কিন্তু পয়েন্টস টেবিলে 1 নম্বরে অর্থাৎ টপে ফিনিশ করতে পারেনি। এর আগে কয়েকবার কিন্তু KKR টেবিলে 2 নম্বরে ফিনিশ করেছে, কিন্তু কোনোদিন টেবিল টপে অর্থাৎ 1 নম্বরে ফিনিশ করতে পারেনি। এইবার সেই ইতিহাসটাও কিন্তু তৈরি করে ফেললো kolkata Knight Riders। বর্তমানে কলকাতা তারা IPL দুর্দান্ত ক্রিকেট খেলছে, সমস্ত দলই কিন্তু KKR এর প্রশংসা করেছে এবং KKR যে স্বপ্নের ইতিহাসটা করলো সেটা হচ্ছে এই বছর KKR টেবিলে 1 নম্বরে শেষ করবে। অর্থাৎ KKR আজ পর্যন্ত যেটা করতে পারেনি সেটা এই সিজনে কিন্তু KKR করলো। এই মুহূর্তে KKR এর 13 ম্যাচে 19 পয়েন্ট এবং IPL বাদ বাকি এই সিজনে যেই টিমগুলো আছে তারা কিন্তু কেউ 19 পয়েন্টে পৌঁছাতে পারবে না। অর্থাৎ বলাই বাহুল্য, KKR যদি শেষ ম্যাচটা হেরেও যায় তাও কিন্তু KKR টেবিলে 1 নম্বর স্থানেই শেষ করবে। অর্থাৎ প্রথমবার KKR points টেবিলে 1 নম্বরে শেষ করবে, এটা কিন্তু KKR এর ইতিহাসে প্রথমবার করলো। তো আশা করব KKR টেবিলে 1 নম্বরে শেষ করেছে, যাতে KKR প্রথমে ফাইনালে প্রবেশ করে, তারপরে ট্রফিটা জেতে এবং প্রায় 10 বছরের খিদে KKR ফ্যান্সদের সেটা মেটায়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তারপরের আপডেট দিই, এটা হচ্ছে গুরবাজ না KS Bharat, কাকে সুযোগ দেবে KKR এর প্লেয়িং ইলেভেনে? তো এই নিয়ে কিন্তু KKR এর মেন্টর গৌতম গম্ভীরকে প্রশ্ন করায় তিনি বলেন, আপনারা ম্যাচের দিনই জেনে যাবেন যে কে আমাদের প্লেয়িং ইলেভেনে সুযোগ পাচ্ছে। KS Bharat এবং গুরবাজ দুজনেই কিন্তু খুবই ট্যালেন্টেড প্লেয়ার। আমাদের যেদিন মনে হবে যেই প্লেয়ার ভালো চলবে সেই প্লেয়ারকেই আমরা সুযোগ দেব। গুরবাজ তিনি এর আগে KKR এর জন্য ভালো খেলেছিলেন, KS Bharat এই সিজনে প্রথমবার এসেছে। দুজনেই কিন্তু প্রচুর প্রতিভাবান প্লেয়ার, তাই যেই সুযোগ পাক সেটা দলের জন্যই কিন্তু ভালো হবে। তো বন্ধুরা, আমি মনে করি গম্ভীর যাই বলুক সুযোগ পাবে রহমানুল্লাহ গুরবাজ, কারণ একটা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান যে ওপেনিং করতে পারে, বিধ্বংসী স্টার্ট দিতে পারে, এমন প্লেয়ারকে KKR খেলাবে। এবং সল্টের কিন্তু রিপ্লেসমেন্টে লাইক টু লাইক এবং পারফেক্ট সেটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ, কারণ গুরবাজ তিনিও ওপেনিং করেন, বিধ্বংসী ব্যাটিং করতে পারেন এবং উইকেট কিপিং করেন। অর্থাৎ এটা পুরো পরিষ্কার যে ফিল সল্টের রিপ্লেসমেন্ট অর্থাৎ ফিল সল্টের জায়গায় রহমানুল্লাহ গুরবাজের সুযোগ পাবে, KS Bharat সুযোগ পাবে না। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, ফিল সল্ট চলে যাওয়ায় KKR এর কিন্তু প্রচণ্ড ক্ষতি হয়েছে এবং সমস্ত ফ্যান্সের একটাই এই মুহূর্তে জানার ইচ্ছা যে রহমানুল্লাহ গুরবাজ কেমন পারফরমেন্স করছে। তো KKR এর আমি প্র্যাকটিস ম্যাচ বলবো না, একটা ম্যাচের মতো কিন্তু দল সাজিয়েছিল KKR, যেইখানে ব্যাটিং করেছে রহমানুল্লাহ গুরবাজ এবং নীতিশ রানা, যেইখানে 10 ওভার বোলিং করা হয়েছে এদেরকে এবং 11টা ফিল্ডারই মাঠে ছিল।
বৈভব অরোরা 1 ওভার করেছে, হর্ষিত রানা 2 ওভার করেছে, রাসেল 2 ওভার করেছে, বরুণ চক্রবর্তী, সুনীল নারিন সবাই মিলে 10 ওভার বল করেছে রহমানুল্লাহ গুরবাজকে। এবং সেইখানে কিন্তু গুরবাজ যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। এবং সূত্র অনুযায়ী যেটা জানা যাচ্ছে যে গুরবাজ কিন্তু সেই প্র্যাকটিস ম্যাচে 54 রান করেছে এবং খুবই ভালো ব্যাটিং করেছে। তো বলতে পারি গুরবাজ তিনি কিন্তু KKR এর প্র্যাকটিস ম্যাচে রান করেছে। তাই আশা করছি গুরবাজ তিনি KKR এর জন্য রাজস্থান রয়্যালস ম্যাচে রান করবেন এবং রাজস্থান রয়্যালস ম্যাচে রান না করলেও গুরবাজ যেন প্রথম প্লে অফসে এবং ফাইনালে KKR এর জন্য রান করে। তো আমি প্রে করবো গুরবাজের জন্য, আশা করি আপনারাও প্রে করুন যে গুরবাজ যাতে ভালো খেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।